অনেক দিনের প্রত্যাশিত কাঙ্ক্ষিত আমাদের যে আশাটা ছিল, আমরা একজন প্রকৃত ছাত্রদলের কর্মীর হাতে ছাত্রদলের পতাকা উঠিয়ে দিব। সেটা আমাদের নেতা, বাংলাদেশের যিনি 18 কোটি মানুষের প্রাণ, ছাত্রদেরকে নিয়ে যেই বৈষম্য বিরোধী আন্দোলনে যিনি ছাত্র আন্দোলনকে নেতৃত্ব দিয়েছেন, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে এবং চট্টগ্রাম বিভাগীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক আরেক তরুণ তুর্কি, হাটহাজারী গণমানুষের নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন আজকে যে পতাকা উঠিয়ে দিয়েছেন, তাদের হাতে যে দায়িত্ব উঠিয়ে দিয়েছেন, তার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, চট্টগ্রাম মহানগর ছাত্রদল তথা হাটহাজারী উপজেলা বিএনপি, সর্বোপরি আমার ইউনিয়ন নাঙ্গলমোড়া ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে একজন প্রকৃত রাজনীতি কর্মীর হাতে ছাত্রদলের দায়িত্বটা দেওয়া হয়েছে। এই ছাত্রদলের ইতিহাস, ঐতিহ্য, গৌরব যেই ছাত্রদল করেছি আমরা, আমি চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সহসভাপতি হিসেবে দায়িত্বে ছিলাম। আমরা কাজ করেছি 15টা থানা থেকে শুরু করে 41টি সাংগঠনিক, 43টি সাংগঠনিক ওয়ার্ড নিয়ে আমরা কাজ করেছি। ঠিক তার ধারাবাহিকতায় আমাদের চট্টগ্রাম সবচাইতে গুরুত্বপূর্ণ ইউনিট হচ্ছে হাটহাজারী উপজেলা। এই হাটহাজারী উপজেলা এবং চট্টগ্রাম উত্তর জেলা, হাটহাজারী উপজেলা থেকে যে দায়িত্বশীল নিয়ে হাটহাজারী উপজেলা ছাত্রদলের আহ্বায়ককে চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের আজকে পদায়ন করায়, ছাত্রদলের সভাপতি হিসেবে নির্বাচিত করায় এবং রুবেল এবং হাটহাজারীর আরও দুই কৃতি সন্তান রকি এবং নাজিমুদ্দিন সহ যাদেরকে এই কমিটিতে এসেছেন, তাদেরকে আমি আবারও ছাত্রদলের সাবেক ছাত্রনেতা হিসেবে এবং নাঙ্গলমোড়া ইউনিয়ন বিএনপি, হাটহাজারী উপজেলা বিএনপির পক্ষ থেকে আবারও কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ আগামীতে আমাদের এই রাজনৈতিক কর্মসূচিগুলো যেভাবে স্বৈরাচার বিরোধী আন্দোলনে এই ত্বকীর নেতৃত্বে যেভাবে কাজ করেছিল, এই ছাত্রদল আবারও সেই কাজ তারা আগামীতে যে কর্মসূচিগুলো আসবে সেগুলো বাস্তবায়ন করবে, সেগুলো তারা আরও ব্যাপকভাবে বাস্তবায়ন করবে বলে আমি দৃঢ় বিশ্বাস।